চলেছি এমন এক জায়গায় যেখানে সপ্তাহের শেষে পুরো ফ্যামিলি নিয়ে, মানে শুধু বড় নয়, বড়দের সাথে ছোটদের নিয়েও একসাথে আনন্দ করা যাবে। তো চলো যাই সেই ডেস্টিনেশনে। তবে যাওয়ার পথে ভাবলাম যখন নৈহাটিতেই এসছি একটু Boroma কে তোমাদের দর্শন করিয়ে দিই। যেমন ভাবা তেমন কাজ, Boroma র মন্দিরের সামনে চলে এলাম। তো এসে যা দেখলাম আমার তো চক্ষু চড়ক গাছ, বিশাল লম্বা লাইন। দেখতে পাচ্ছ তোমরা কি বিশাল লাইন। এই বিশাল লাইন পার করে কখন Boroma কে তোমাদের দেখাবো আর কীভাবে দেখাবো ভেবে আমার ইচ্ছেটা মাঠেই মারা গেল। তাই ভাবলাম Boroma র কাছে আজকে আর যাওয়া হলো না, অন্যদিন নিশ্চয়ই যাবো, তোমাদের দর্শন করাবো। তবে আজকে চলো যাই আমাদের সেই ডেস্টিনেশন। এই যে এসে গেছি, এটাই হলো সেই Naihati র স্বপ্নবীথি পার্ক, যেখানে আজকে ভেবেছিলাম আসবো। তো ফাইনালি আমরা চলে এলাম। পার্কের আশেপাশটা তোমাদের একটু দেখিয়ে নিচ্ছি, মানে কেমন টাইপের দেখতে বাইরেটা। এই পার্কে টিকিট কেটে ঢুকতে হয়, টিকিটের মূল্য মাত্র 20 টাকা। পার্কে ঢোকার পর প্রথম দেখা হলো ইনাদের সাথে, টিয়া বাবুরা, এনারা বসেছিলেন। তারপর আস্তে আস্তে দেখা করে আগালাম। একটু আগাতে দেখতে পেলাম সুপারি গাছের মতো, বা এটা সুপারি গাছ না পাম গাছ বুঝতে পারলাম না, কিন্তু ফলগুলো আমার দেখে মনে হলো সুপারি গাছ। তবে সুপারি গাছ কি এত মোটা মোটা হয়, একটু কনফিউশন থেকে গেল। তোমরা দেখো, তোমরা দেখে আমাকে জানিও এটা কি গাছ। আমার মাথার ওপর দিয়ে চলে গেল লিটারালি। তবে যাই বলো, এখানে পরিবেশটা কিন্তু বড্ড শান্ত, চারিদিকটা বেশ শান্ত।
এই যে আমরাও শান্ত হয়ে বসে পড়েছি, কি সুন্দর। কিন্তু ইনি বলছেন ও শান্ত হয়েছে তো কি হয়েছে, আমি কিন্তু কথা বলছি, আমি কথা বলছি। ইয়েলো ব্যাম্বু, বিশাল বড় বড় বাঁশ ঝাড়, পাকা বাঁশ, ইয়েলো ব্যাম্বু যেটাকে বলি আমরা, খুবই সুন্দর, খুব সুন্দর। এগুলো দূর থেকে দেখলে মনে হবে যেন অরিজিনালি বসে আছে। হ্যাঁ, যদিও শোপিস, মনে হবে অরিজিনাল।
চারিদিকে গাছগাছালির মধ্যে দিয়ে, সবুজ জায়গার মধ্যে দিয়ে, মাঝখান থেকে রাস্তা, দারুণ পরিবেশ।
ওই যে সামনে বাঘ মামা বসে আছে, দেখতে পাচ্ছ তো, হালুম হুলুম বাঘ মামা। হ্যাঁ, এই বাঘ মামাকে দেখালাম, এবার তোমাদের দেখাবো এখানে কি কি রাইড আছে।
বাচ্চাদের ঘোরার জন্য এখানে হাঁস রয়েছে, এখানে বসে ছোট ছোট বাচ্চাদেরকে ঘোরানো হয়। আরেকটা, আমরা ছোটবেলায় থামস আপ খেতাম, এই থামস আপের ঢাকনাগুলোকে জমিয়ে জমিয়ে এরা কি করেছে দেখবেন? এই দেখুন, এরা থামস আপের ঢাকনাগুলো জমিয়ে জমিয়ে এইরকম করে বানিয়েছে। এই যে পর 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 সব থামস আপের ঢাকনাগুলো জমিয়ে বসার জায়গা বানিয়ে দিয়েছে। তবে ঢাকনাগুলো একটু বড়, এটা একটু বড় বানিয়ে দিয়েছে। আরে আজকে রাক্ষসের পেটেই আমি ঢুকে ছাড়বো, চলো যাওয়া যাক।
ফাইনালি আমরা রাক্ষসের পেট থেকে বেরিয়ে গেলাম। আর এই যে রেলগাড়ির মতো দেখতে, এটাই ছিল রাক্ষসের পেট। এবার চলো আমরা আগাই আমাদের নেক্সট রাইডের দিকে। সামনে তোমরা দেখতে পাচ্ছ এইটি হচ্ছে আমাদের নেক্সট রাইড। এই উঠছি আমি। চেহারাটা একটু ভারী, তবে তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। উঠে পড়লাম, এবার ঢুকে যাবো এর ভিতরে। না না, তোমরা ভয় পেও না, এটা ভাঙবে না। এই দেখো আমি ঠিক বেরিয়ে এসেছি।
অনেকদিন পর আজকে একটু দোলনা চড়লাম। স্বপ্নবীথি পার্কে এসে ছোটবেলার স্মৃতিগুলো সব মনে পড়ে যাচ্ছে। সেই একদম ছোটবেলায় চড়তাম, আর এখন এই বড়বেলাতে ছোট হয়ে চড়ছি, দারুণ লাগছে কিন্তু। এই যে এটা আরেক ধরনের দোলনা, ছোটবেলায় অ্যাকচুয়ালি এই ধরনের দোলনাটাই চড়তাম, তবে এখানে এসে সেটা পেয়ে আর নিজেকে সামলাতে পারলাম না, উঠেই পড়লাম। উঠে দেখি এইটা এখানে বাকি রাখবো। যখন এলাম ঘুরতে, আনন্দ করতে, বাচ্চাদের সঙ্গে বাচ্চা হতে, বাচ্চা পাই বা না পাই আমি নিজে উঠে পড়ি। দেখি একটা অ্যাডভেঞ্চার টাইপের এক্সপেরিয়েন্স। এই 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 আমি গলে যাচ্ছি, গলে যাচ্ছি, গলে গেলাম, নেমে গেছি। দারুণ এক্সপিরিয়েন্স হলো নেমে গিয়ে। তো আর একটা রাইড স্লিপার, এটা তো চড়ি। ও আস্তে আস্তে নামার চেষ্টা করি, একদম সোজা খাড়া না।
বাচ্চা থেকে শুরু করে বড়রা সবাই এখানে রাইড এনজয় করছে।
এখানে এসে এই রাইডটাই বা কেন বাদ দেবো, এটাও চড়ি। বেশ ভালো লাগছে, মনে হচ্ছে আমি আমার এই পুরো সেই ছোটোবেলায় পৌঁছে গেছি। আশা করি তোমরাও এসে তোমরাও নিজেদের ছোটোবেলাটা এখানে এনজয় করতে পারবে। তো সবাইকে বলবো আসো, এখানে এসে একবার ঘুরে যাও, এনজয় করে যাও, ফুল ফ্যামিলি নিয়ে আসো, প্রত্যেকে ভালো লাগে, প্রত্যেকের মন জয় করবে এই পার্ক, স্বপ্নবীথি পার্ক Naihati.
এখানে না এলে এরকম এত সুন্দর, সামনে হরিণ হরিণ হরিণ, চলুন হরিণ দেখায়, হরিণ, এই যে হরিণ, এই যে হরিণ, এই যে হরিণ বাবা। আমরা ছোট্ট হরিণ, মানে ছোট ছোট শিং। আমাদের তো এক শিং ভেঙে গেছে, আমরা এক শিং নিয়ে দাঁড়িয়ে আছি, দুঃখ প্রকাশ করছি, আমাদের এক শিং ভেঙে গেছে গো। তো এবার তোমাদের দেখাচ্ছি কিছু কাগজ ফুল গাছ। দেখো গাছের মধ্যে কি সুন্দর ফুটে রয়েছে কাগজ ফুল। কাগজ ফুলটা এটা সত্যি দুর্দান্ত লাগে। এখানে দেখো সাদা কাগজ ফুল ফুটে রয়েছে, ওখানে দেখলাম হলুদ রঙের, এখানে সাদা রঙের কাগজ ফুল। এবার এইখানে আসবো, এখানে রয়েছে অরেঞ্জ কালারের কাগজ ফুল। বাবা কত ভ্যারাইটি, অরেঞ্জ কালারের কাগজ ফুল। আর ঠিক তার পাশে রয়েছে রানী কালারের কাগজ ফুল। <laughs> কি সুন্দর প্রকৃতি, কত রঙের যে রূপবতী, না দেখলে সত্যি বোঝা যায় না। এই যে সাদা, পিঙ্ক কালার, কমলা, সব রকম রয়েছে। এই গাছের সুন্দর পাঁচিল, ভালো লাগছে দেখতে। কি গাছ জানি না, পাতাবাহারি গাছই হবে হয়তো। পাতার একদিক একরকম কালার, ওপর দিকে অন্যরকম কালার, দু রঙের কালার। তো এখানেও দেখো একটা অদ্ভুত পাতার গাছ রয়েছে, ফ্যাকাশে ফ্যাকাশে, মাঝখানে ছিট ছিট সবুজ রং। কি গাছ আমি জানি না, অনেকটা জবা ফুলের পাতা টাইপেরই, কিন্তু কি গাছ সেটা জানি না। খুবই সুন্দর। এখানে এক ধরনের
টগর ফুলের গাছ রয়েছে, আমাদের বাড়িতেও রয়েছে টগর ফুলের গাছ, বাট সেখানে পাতাগুলো পুরো সবুজ, এখানে পাতাগুলো একটু ফ্যাকাশে ফ্যাকাশে ধরনের, একটু ইউনিক টাইপের।
গঙ্গার পাড়ে এই পার্ক রয়েছে Naihati তে। কিভাবে আসবেন টোটাল বিবরণটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আবার চোখে পড়েছে ইয়েলো ব্যাম্বু, খুব সুন্দর লাগে ইয়েলো কালারটা না ফুটে ওঠে।
বন্ধুরা, এইখানে একটা অদ্ভুত গাছ দেখলাম, গাছটার নাম আমি জানি না, কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। সুন্দর সুন্দর ফুল ফুটে রয়েছে। তোমরা যদি কেউ জেনে থাকো তো আমাকে কমেন্ট বক্সে জানিও, তাহলে আমারও জানা হয়ে যাবে এটা কি গাছ।
এই পার্কেও রয়েছে চাইনিজ বুদ্ধর মূর্তি। তোমরা দেখো, এখানে তিনি একা নন, নিজের সাঙ্গপাঙ্গদের নিয়ে বসে আছেন। ভুঁড়িতে সাঙ্গপাঙ্গরা হাত বুলিয়ে দিচ্ছে, একজন ঘাড়ে রয়েছে। বেশ ভালোই লাগছে দেখতে।
গঙ্গাবক্ষে মাঝিরা নিজের মাছ ধরার প্রক্রিয়াতে রত, একদম গঙ্গার গা লেগে এই পার্ক। ওপারে চুঁচুড়া, এপারে Naihati swapno bithi park. সুন্দর ফুল গাছ দেখলাম, কি ফুল গাছ জানি না, তো দেখতে ভালো লাগছে বলে ভিডিওটা করলাম। যারা তোমরা জানো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। সুন্দর পরিবেশ। একটা লঞ্চ দেখা যাচ্ছে, দেখে যদি জুম করে একটু আনা যায় লঞ্চটা। এই লঞ্চ দেখা গেছে। তবে এখানে এসে বসলে হাওয়া দুর্দান্ত পাওয়া যাবে। অনেক বসার জায়গা রয়েছে এই পার্কে। তোমাদের এবার দেখাই বিভিন্ন রং বেরঙের মাছ। কে আবার এর মধ্যে কুরকুরে খেয়ে প্লাস্টিক ফেলে গেছে, কি অসভ্য সব। আহারে বেচারা মাছগুলো প্লাস্টিক উপেক্ষা করে নিজের মনে ঘুরে বেড়াচ্ছে। দারুণ দারুণ মাছ, কি সুন্দর লাগে দেখতে। ওই মাছটা বেশ বড় সাইজের, কালো রঙের, প্রচুর মাছ তখন জলে বোতল ফেলেছে। অসভ্য সব একদম। পরিবেশকে নোংরা করতে এরা খুব ভালো পারে। সবার কাছে রিকোয়েস্ট, আসুন মাছ দেখুন, রঙিন রঙিন মাছ দেখুন, এনজয় করুন, তবে জায়গাটাকে নোংরা করবেন না, নোংরা করবেন না। এত সুন্দর জায়গাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, নোংরা করবেন না। এই কচ্ছপ বাবাজি, কচ্ছপ বাবাজি।
তোমরা তো শুনেছো স্কাই ওয়াকের কথা, দক্ষিণেশ্বরে আছে, রিসেন্ট কালীঘাটেও হয়েছে। আজকে তোমাদের দেখাচ্ছি Naihati স্বপ্নবীথি পার্কের স্কাই ওয়াক। এই স্কাই ওয়াকে মানে স্বপ্নবীথি পার্কের এপার থেকে ওপারে যাওয়া যায়। একটাই পার্ক, মাঝখানে যেহেতু একটি ঘাট রয়েছে, এই ঘাটটি তোমাদের দেখাচ্ছি, এটা হচ্ছে মক্কেশ্বর ঘাট। এই ঘাটে লোকে স্নানে যায়, মক্কেশ্বর বাবার মন্দির রয়েছে এখানে। তো যাতে এইগুলো কোনোটা ডিস্টারবেন্স না হয় তাই এই স্কাই ওয়াকটি তৈরি করা।
সবাই গঙ্গায় স্নান করতে স্নান করে উঠে আসছে। এই যে সামনে ব্রিজ রয়েছে আমাদের জুবলি ব্রিজ, যে ব্রিজটা Naihati থেকে ব্যান্ডেলের দিকে যাওয়ার যে ট্রেনগুলো যায় সেই ট্রেনের ব্রিজ।
এখনও পর্যন্ত যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটাকে একটি লাইক দিও, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করলে আমি পাবো মোটিভেশন এবং তোমরা পাবে আমার তরফ থেকে আসা প্রত্যেকটি নতুন ভিডিওর নোটিফিকেশন। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানিও এবং বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দিও। এই পার্কে রয়েছে একটা ছোট মতো চিড়িয়াখানা টাইপের, যেখানে বিভিন্ন প্রজাতির পাখি রয়েছে। সামনেই তোমরা দেখতে পাচ্ছ বদ্রি পাখি রয়েছে। মোটামুটি কয়েকটা কাউন্টার বদ্রি পাখিতেই ভর্তি। আগেরটা এক ধরনের বদ্রি পাখি, এর মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের রঙিন রঙিন বদ্রি পাখি। এবং তারপরের যে কাউন্টারটি রয়েছে, এই কাউন্টারটিতে দেখো এখানেও রয়েছে কিছু আলাদা প্রজাতির বদ্রি পাখি। যাচ্ছি তারপরের কাউন্টারটা, এইখানে কিছু টিয়া পাখি টাইপের রয়েছে, কিন্তু কালারটা দেখে আমার টিয়া পাখি মনে হচ্ছে না, হয়তো বদ্রি পাখি হতে পারে বা টিয়া পাখি হতে পারে, কি প্রজাতি ঠিক বুঝতে পারলাম না। এইখানে রয়েছে আরেকটি পাখি, বাট এইটাও কি পাখি আমি জানি না। হ্যাঁ, আমি টিভিতে অনেকবার দেখেছি, তোমরা হয়তো দেখে থাকতে পারো বা তোমরা তো নাম জেনে থাকতে পারো। যারা যারা জানো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও।
হ্যাঁ হ্যাঁ, এসছি এসছি, তোমাদের কাছে এসছি, তোমাদের কাছে এসছি, তোমাদের কাছে এসছি। কত আবদার, বলো বলো। ওরে বাবা রে, ওরে ওরে, কত আবদার আমার, কত আবদার জানানো হলো আমাদের সত্যি। তোমাদের কি খবর? তোমরা একটু কম জোরে চিল্লাচ্ছ কেন? পেট খালি নাকি খিদে পেয়ে গেছে তোমাদের? তোমাদের কি খিদে পেয়ে গেছে? তোমরা এই আস্তে আস্তে চিল্লাচ্ছ নাকি? আর ওরা একটু জোরে জোরে। এই যে জিরাফ বাবু গাছে পাতা খাচ্ছেন। এইবার তোমাদের দেখাবো
এমু পাখি।
এই দেখো, এই দেখো, আমরা কিন্তু ঘুরু ঘুরু করছি, ঘুরে বেড়াচ্ছি, টুক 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 করে ঘুরে বেড়াচ্ছি, আর ডাকছিও গুড গুড ডুক ডুক করে। ও ও, আমি মুখ লুকিয়ে নিয়েছি, মুখ লুকিয়ে নিয়েছি, আমরা মুখ লুকিয়ে নিয়েছি। ওই যে আমরা ডাকছি ডুক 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 ডুক। এছাড়া এখানে একটি ব্যাংকোয়েট হল রয়েছে, স্বপ্নবীথি ব্যাংকোয়েট হল, Naihati মিউনিসিপ্যালিটির আন্ডারে এটা। তো এটা বিভিন্ন রকম অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আস্তে আস্তে বাড়ির দিকে আগাই, তোমাদের দেখিয়ে দিলাম স্বপ্নবীথি পার্ক, আমরাও ঘুরলাম, দারুণ এনজয় করলাম।
এই গেট দিয়েই আমরা ঢুকেছিলাম, এই গেট দিয়েই আবার আমরা বাইরের দিকে বেরিয়ে যাব। তো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নেক্সট কোথায় যাওয়া যায়, কোনো মন্দির যেখানে স্বয়ং বজরংবলী শুয়ে রয়েছেন?